নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর বাইরেটা দেখো কতটা পরিমাণে অন্ধকার, আর ভীষণ ঠান্ডাও পড়েছে, বেশ ঠান্ডাও লাগছিল। আর একটু সকাল সকাল ওঠার কারণ হচ্ছে মা বাড়িতে নেই তো, সংসারের সমস্ত কাজকর্ম আমার ঘাড়ের ওপরে, মানে মাথায় টেনশান নিয়ে একদমই শোয়া যায় না। আর যদি কোথাও যাওয়ার কথা থাকে না, তখন কিন্তু একদমই দেখবে ঘুম আসে না রাত্রেবেলা, আমার ক্ষেত্রে তো হয়। আর আজকে যেহেতু বাপের বাড়িতে যাব, তার জন্য রাত্রে একদমই ঘুম আসেনি। শুধু ভাবছি কখন উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে বেরোবো, এটা ভেবে আর কি রাত্রে ঘুম আসেনি। আর এইদিকে দেখো সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, করে এইদিকে বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়বো আর কি, এখন রেডি হচ্ছি। আর এই যে এই কুর্তিটা পরেছি, কারণ ট্রেনে করে যাব তো তার জন্য। আর এই যে এটা হলো আমাদের পুটুমা, এই যে এই পুটুমারই হচ্ছে অন্নপ্রাশন। আমার সোনা বাপার যখন অন্নপ্রাশন হয়েছিল তখন কিন্তু ও বসতেও শিখিনি, আর এই পুটুমা দেখো বসতেও শিখে গিয়েছে, এত দুষ্টু কি বলবো। আর এত তাড়াতাড়ি সব কিছু ও শিখে গিয়েছে সেটা না একদম কল্পনার বাইরে, মানে পাঁচ মাস বয়সের ভিতরে ও বসতে শিখে গিয়েছিল। এইদিকে দেখো পুটুমাকে সমস্ত মানে যে সব খাবার দেওয়া হবে সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিয়েছি। আজকে সারা দিনটা না খুব আনন্দ করেছি, মানে সব বোনেরা ভাইয়েরা এক জায়গাতে হয়েছি। মানে বাপের বাড়িতে আসলে যদি সব বোনেরা ভাইয়েরা এক জায়গায় হয় তাহলে কতটা পরিমাণ আনন্দ হয় সেটা একবার অনুভব করো তোমরা যাদের ভাই বোন আছে। তো কখনো মানে এক জায়গায় হওয়া যায় না, যখন কোনো অনুষ্ঠান হয় তখনই কিন্তু সব বোনেরা ভাইয়েরা এক জায়গাতে আমরা হই। আর এখানে দেখো পুটুমাকে হচ্ছে মালা পরানো হচ্ছে, তারপর টোপর পরানো হচ্ছে। ও খুব পরিমাণে কান্নাকাটি করছে। তো ওই যে ওই টোপরটা হচ্ছে বেঁধে দেওয়ার কোনো লাইন নেই, কারণ ওর যেহেতু মাথায় চুল নেই। আর এখানে দেখো এই যে সোনা পুটু, এই যে পুটুর হচ্ছে মামা এটা, তো এই মামা ওকে খাইয়ে দিচ্ছে। আর পুটুর হচ্ছে প্রথম খাওয়া, মানে এই যে ভাত জাতীয় খাবার প্রথম খাওয়া। তার আগে যেন পুটুকে সব জিনিস খাওয়ানো হয়ে গিয়েছে। মানে ওই যে আমাদের বাড়িতে তো ওর ভাই মানে ওর দিদি দাদার অভাব নেই, মানে আমার ছেলে, আমার বোনের মেয়ে বা আরও যে সমস্ত আছে সবাই ওকে খাইয়ে দিয়েছে। তো ওর মামার কাছ থেকেই প্রথম ভাত মাংস এগুলো আর কি ও খাচ্ছে, তো বেশ ভালোই লাগছিলো। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওই লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওটা আমার মা, আর পাশে যেটা ফোন নিয়ে দাঁড়িয়ে আছে ওটা হলো আমার বৌদির মা। আর ওই যে পাশে আর এক আছে দুটো কাকিমা। এই সাইডে আমার হচ্ছে বড় মানে ছোটদি, আর এটা হলো আমার মেজদি, আর এখানে হচ্ছে আমাদের বৌদি, মানে পাশের বাড়ির বৌদি, আর এটা হচ্ছে আমাদের একটা বোন। তো এই দেখো পুটুমার হচ্ছে এখানে এই যে থালার উপরে টাকা পয়সা বা খাবার টাবার এসব দেওয়া হয়েছে। তো পুটুমা তাড়াতাড়ি করেই খাবারটা ধরেছে, কারণ আজকে তোর মুখে ভাত, ওকে তো খেতে হবে, আর আজকের থেকে শুরু হয়ে যাবে খাওয়া। আর এইদিকে দেখো সোনা মানে পুটুকে হচ্ছে এই গিফটটা দিয়েছে ও ঠাকুমা আর দাদু মিলে, ওর হচ্ছে অন্নপ্রাশনে এই গিফটটা ওকে দিয়েছে। তো খুবই পছন্দ হয়েছে কানেরটা। আর এখানে হচ্ছে ওর মামার বাড়ি থেকে দিয়েছে এই আংটিটা, আরও অনেক কিছুই দিয়েছিল ওর মামার বাড়ি থেকে। তো সব জিনিসগুলোই না সুন্দর হয়েছিল। আর এই পুটুর মতন বয়সে আমরা তো সোনা দূরের কথা, রূপোও কোনো দিন হয়তো চোখে দেখিনি, আর ও এখন সোনার গিফট দুটো পেয়েই গিয়েছে অলরেডি। তো যাই হোক, এখন সময় বদলাচ্ছে, সব কিছুই বদলে যাবে। আর এইদিকে দেখো ওর মুখে ভাত হয়ে গিয়েছে, আর মালাটা নিয়ে আমরা কি করছি, মানে প্রত্যেকটা দিদি বোন সবাই মিলে এই মালাটা পরেছি, পরে ফটো তুলেছি। আর আমি একটু দেখিয়ে দিলাম যে কেমন লাগছে, কারণ বিয়েটা না এইভাবে করা হয়নি তো, তার জন্য হচ্ছে আর কি বেশ ভালো একটু শখ হচ্ছে মাঝে মধ্যে। আর এইদিকে দেখো বোন হচ্ছে আমাদের গালে হচ্ছে ভাত মাখিয়ে তুলে দিচ্ছে, কারণ কি ওই যে আমাদের সোনামার হচ্ছে মুখে ভাত হলো, ওই ভাতটা তো হচ্ছে পিসিরা ঠাকুমারা ছাড়া মানে আর কি মা বাবা খেতে পারে না। তো আমাদের না খিদেও পেয়ে গিয়েছিলো, কারণ সকালবেলা সেই আটটার সময় বেরিয়েছি, আর তার জন্য ওর ভাতটাই তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিয়েছি। আর এইদিকে খেতে বসে দিয়ে গিয়েছি, প্রথমে ভাত দিল, লেবু, তারপরে হচ্ছে ডাল দিল, আর ডালটা পুরো ভাতের মাঝখানে দিয়ে দিয়েছে। কি বলবো আর, ক্যাটারিংও এখন আর সব বদলে যাচ্ছে। আর এইদিকে পটল চিংড়ি করেছিল, তো পটল চিংড়ি হচ্ছে খেয়ে নিয়েছি। আর এই যে আমি যেহেতু মাংস খাই না, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য এক পিস মাংস নিয়েছিলাম আর সেটা খেয়েছিলাম। আর এদিকে তারপর চলে এসেছে চাটনি পাঁপড়, আর সাথে আছে মিষ্টি। আর সবার পাতগুলো দেখো তো পুরো একদম পরিষ্কার, চেটে পুটে খেয়ে নিয়েছে, কারণ রান্নাটা যে এত সুন্দর টেস্ট হয়েছিল, খাবে নাই কেন, সুন্দর টেস্ট হয়েছিল রান্না। আর এখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে চলে এসেছি আর একটু র্যাকেট খেলতে। মানে এই যে এই ভাইটা, মানে এই ভাইগুলো বলছিল যে একটু র্যাকেট খেল, তো সেই কারণে র্যাকেট খেলছিলাম। আর এইদিকে দেখো রাত্রেবেলা তো তুমুল নাচানাচি করেছি আমরা, বোনেরা, বৌদি, তারপরে সবাই মিলে তুমুল নাচানাচি করেছি, এত মজা করেছি কি বলবো। আর আমি কিন্তু একদমই নাচতে পারি না, তাও চেষ্টা করেছি নাচার, কারণ আমি একদমই পারি না জানো তো, ওদের দেখে দেখে ভুল ভাল কী সব নেচেছি আমি একদমই জানি না। তো যতটুকুই নেচেছি অনেক আনন্দ করেছি, মজা করেছি।